বাংলাদেশের মধ্যাঞ্চলে এক টুকরো সবুজ শ্যামল বনভূমি টাঙ্গাইলের মধুপুর, আর যেখানে জন্ম নেয় বাংলাদেশের সেরা রসালো আর মিষ্টি আনারস। বাংলাদেশের মাটি ও মানুষের গর্ব টাঙ্গাইল জেলার দক্ষিণ পূর্ব অঞ্চলে অবস্থিত মধুপুর উপজেলা। এটি হলো বাংলাদেশের অন্যতম শ্রেষ্ঠ আনারস উৎপাদন এলাকা। মধুপুর গড়, যা টাঙ্গাইল জেলার অন্তর্গত, একে ঘিরে আছে উঁচু নিচু টিলাময় ভূমি, লাল মাটি আর সবুজ বনাঞ্চল। এখানকার আবহাওয়া, মাটি আর বৃষ্টিপাত সবকিছু যেন আনারস চাষের জন্য আদর্শ। তাই এখানে চাষ হয় দেশের সবচেয়ে সুস্বাদু ও রসালো আনারস। মধুপুরের আনারস কেন আলাদা? মধুপুরের আনারস, যা স্থানীয়ভাবে গৌরী আনারস নামেও পরিচিত, এটি স্বাদে অতুলনীয়। রং উজ্জ্বল হলুদ, রসালো, নরম টেক্সচার, অত্যন্ত সুগন্ধি। বিশেষ করে জুন থেকে আগস্ট মাস, তখনই এই আনারসের মৌসুম। গাছ থেকে তাজা আনারস তুলে এনে বাজারে আসে, তাই এর ফ্রেশনেস আরও স্বাদ অতুলনীয়। বাংলাদেশের উৎপাদিত মোট আনারসের প্রায় সত্তর থেকে আশি পার্সেন্ট মধুপুর অঞ্চল থেকেই আসে। বাংলাদেশে প্রতি বছর প্রায় পাঁচ লক্ষ মেট্রিক টন আনারস উৎপাদিত হয়, যার একটি বিশাল অংশ আসে মধুপুর থেকেই। শুধু তাই নয়, আন্তর্জাতিক বাজারেও মধুপুরের আনারস বিদেশের রপ্তানি করা হয় মধ্যপ্রাচ্য, ইউরোপ সহ বেশ কয়েকটি দেশে। এই এলাকার প্রায় তিরিশ হাজারেরও বেশি কৃষক প্রত্যক্ষ ও পরোক্ষভাবে এই চাষের সঙ্গে জড়িত। স্থানীয় কৃষকদের প্রধান আয়ের উৎস হলো এই আনারস। তারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ঘাম ঝরিয়ে ফেলায় সোনালী সম্পদ। আশ্বিন থেকে কার্তিক মাস মানেই মধুপুরের আনারসের মৌসুম। তখন পুরো এলাকায় ভরে যায় আনারসের সুগন্ধিতে। প্রতি বছর বর্ষাকাল আসলেই টাঙ্গাইলের মধুপুর সড়ক জুড়ে শুরু হয় আনারসের উৎসব। চারিদিকে শুধু হলদে রঙের পাকা আনারস, কৃষকের মুখে হাসি আর পাইকারিদের ভিড়। একটি সম্পূর্ণ কৃষিভিত্তিক অর্থনীতি জীবন্ত হয়ে ওঠে। স্থানীয় কৃষকরা বলেন, একটি গাছ থেকে বছরে একাধিকবার ফল পাওয়া যায় না, তাই তারা আগে থেকেই পরিকল্পনা করে জমি তৈরি করেন, সার দেন এবং কীটনাশক ব্যবহার করেন নিয়ন্ত্রিতভাবে। পরিবেশ বান্ধব আনারস চাষের ফলে স্থানীয় জীবচিত্র ও হুমকির মুখে পড়ে না। অনেক জায়গায় আবার জৈব পদ্ধতিতে চাষ হচ্ছে, যার কারণে মধুপুরের আনারস আন্তর্জাতিক বাজারেও বেশি চাহিদাসম্পন্ন। ভ্রমণ প্রেমীদের জন্য মধুপুরের আনারস বাগানের এক দারুণ আকর্ষণ। অনেকেই বর্ষাকালে ঘুরতে যান এই আনারসের অঞ্চলে। সরাসরি বাগান থেকে আনারস কিনে নেন আর উপভোগ করেন প্রাকৃতিক সৌন্দর্য। মধুপুরের আনারস শুধু একটি ফলই নয়, এটি বাংলাদেশের কৃষিভিত্তিক অর্থনৈতিক ও উজ্জ্বল দৃষ্টান্ত। আপনিও যদি মধুপুরে গিয়ে আসেন, মধুর এই আনারসের স্বাদ ভুলতে পারবেন না কখনো। এরকম রহস্যময় ও আনকমন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন।